গণ অভ্যুত্থান এটা কোনো বিপ্লব নয়। আপনার সাংবাদিক ভাইরা এটাকে বিপ্লবে নিয়ে গেছেন। অতএব আজকের এই আলোচনাটা পাঁচই আগস্ট যদি না হতো তাহলে আমরা এখানে আজকে বসতে পারতাম না, এটা সত্য কথা। এবং এই প্রায় দশ হাজার লোক এই ছত্রিশ দিনে বাংলাদেশে গুলিবিদ্ধ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোদ্দশো লোক জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। যারা বলেন এককভাবে একটি আন্দোলন তারা সফল করেছেন, আমি এখানে প্রথমে একটি কথা বলে তারপর অন্যদিকে যাব। বাংলাদেশের সকল আন্দোলন, গণঅভ্যুত্থান, সকল সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই প্রথম সারিতে ছিলেন, সবসময় শহীদ হয়েছেন। উনসত্তরের গণঅভ্যুত্থানে, নব্বইয়ের গণঅভ্যুত্থানে, এবারকার এই ছত্রিশ জুলাই বিপ্লবে, বিপ্লব বলেন ওনারা, এই গণঅভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার কোনো ভাই শহীদ হওয়ার সৌভাগ্য হয়নি। শহীদ হয়েছেন একশো চুয়াত্তর জন বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের, স্কুল কলেজের ছাত্ররা এই জুলাইয়ের এক তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত তারা জীবন দিয়েছেন এবং তাদের এই ছাত্র ভাইদের জীবনের ত্যাগের বিনিময়ে এই অভ্যুত্থানটি ঘটেছে। যারা এই গণ অভ্যুত্থানের মহানায়ক বলে দাবি করেন, আমরা তাদেরকে সম্মান করি, কিন্তু তারা একটা সময় এই আপনার কোটা আন্দোলনের নেতারা তারা হোম মিনিস্টারের বাসায়, আইনমন্ত্রীর বাসায়, বিভিন্ন মন্ত্রীর বাসায়, শেষ পর্যন্ত তারা হারুনের হোটেলে বাবা মা নিয়ে তারা একটু খানা খেয়েছেন, সেখানেই ছিলেন। এর মধ্য দিয়ে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানটি সংগঠিত হয়েছে।